তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয়। সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। এই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু স্বৈরাচারীই ছিলেন না, বরং একজন অভিনব রাঁধুনিও ছিলেন। তার শাসনামলে নিত্য প্রয়োজনীয় পণ্যের বা সবজির দাম বেড়ে গেলে তিনি দামের বিষয়ে চিন্তিত না হয়ে দিতেন অদ্ভুত সব রান্নার সমাধান। যেমন মাংসের পরিবর্তে কাঁঠাল,
এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে।
কুমড়ো দিয়ে বেগুনি কিংবা তেল ও পেঁয়াজ ছাড়া রান্না করার মতো বহু অভিনব রেসিপি ছিল তার রান্নার বইয়ে। বিভিন্ন সূত্র অনুযায়ী ভারতে পালিয়ে থাকলেও তিনি অনেকটা গৃহবন্দী অবস্থায় রয়েছেন। পার্কে হাঁটতে বের হওয়া ছাড়া বাইরের পরিবেশে যাওয়ার সুযোগ খুব একটা হয় না বলেই ধারণা করা হয়। তাই প্রশ্ন উঠছে, চার দেওয়ালের মাঝে থেকে আওয়ামী নেতাদের উস্কানিমূলক নির্দেশ দেওয়া ও মাঝে মাঝে লাইভে বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া ছাড়া তিনি আর কি করেন? এ বিষয়ে মানুষের মধ্যে রয়েছে ভিন্ন মতামত। কেউ তাকে অনলাইনে লুডু বা ক্যারাম খেলার আহ্বান জানান।
আমি মনে করি ওনার ব্যক্তিগত সময় উনি আমাদের সাথে আড্ডা দিতে পারে, লুডু খেলতে পারে, ক্যারাম খেলতে পারে। এইভাবে আমি এখানে খারাপ কিছু দেখিনি, উনি চাইলেই করতে পারে আমাদের সাথে ওনার সময়টা এনজয়। উনি
আবার অনেকের মতে তিনি অন্যান্য স্বৈরাচারদের অনলাইন ক্লাস করিয়েই সময় কাটান। আবার কয়েকজন বলেন তিনি তার এই অবসর সময় কাজে লাগিয়ে তার অভিনব রেসিপিগুলো নিজেই চেষ্টা করে দেখতে পারেন।
বেগুনের দাম বেড়ে গেলে বেগুনি না খেয়ে কাঁঠাল দিয়ে বেগুনি বানিয়ে খাওয়া, উনি এখনো ব্যক্তিগত ওনার এই সময়টুকু উনি এইভাবে এনজয় করতে পারেন। উনি আমাদের দেশের ভিতরে ওনার বাম হাত দিয়ে উনি হস্তক্ষেপ না করে উনি ওনার নিজের জন্য উনি কিছু করতে পারে,
করতেও পারে, হাজবেন্ডকে ট্রাই করাতেও পারে। এখন তো গদি হারানোর যে বেদনা নিয়েই তো বসে আছে, রেসিপি নিয়ে ভাবার হয়তো ওনার ওরকম কোনো টাইম নাই, হুট করে গদি হারাই ফেলছে, ওই বেদনা নিয়েই এখন বসে থাকবে। হয়তো এটা থেকেই নতুন কিছু ক্রিয়েট করার চেষ্টা করবে, যদিও সফল হবে না।
তার এসব রেসিপি সামনে আসে যখন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশচুম্বী হয়ে যায়। যেমন মরিচ যখন প্রতি কেজি ৮০০ টাকার উপরে পৌঁছে গিয়েছিল।
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
আবার মাংসের দাম বেড়ে গেলে তার কাঁঠালের বার্গার হয়ে উঠেছিল ঐতিহ্যবাহী। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এখন অনেকটাই সহনীয়।
একদম সীমান্ত আছে যে গরিব মানুষ করে খেতে পারবে।
দাম তো আগের থেকে মোটামুটি কমই লাগে, আগে অনেক বেশি ছিল, এখন মোটামুটি কম লাগে।
তাই শেখ হাসিনার রেসিপির প্রাসঙ্গিকতা নিয়ে অনেকেই বলেন তার এই রেসিপিগুলো মিস করেন তারা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
এবছর হয়তো এটা নিয়ে ট্রল হইতে পারে যে এবছর নতুন নতুন কোনো রেসিপি আসতেছে না, তো মনে করার মতোই বিষয়, আসবে না নতুন কোনো রেসিপি, যদি অন্যরা বের করে তাহলে ওইটা অন্য কিছু। এই বছর রেসিপি আমরা ওইটা ফলো করব, যেটা আমাদের দিয়ে গেছে ওইটা আমরা ফলো করব।